প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
আসসালামু
কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে কোনো মতন ভাই।
আপুর নাম কি আপনার?
মরিয়ম।
মরিয়ম, সুন্দর নাম। মরিয়ম আপু, ইউটিউবে কি মনে করে আসলেন,
আছি ভাই, অনেক কষ্ট করে আছি। দাদি দাদি আছে বাসায়, অসুস্থ দাদি আছে, আর একটা ভাই আছে, বাবা মা নাই, অনেক কষ্ট করে আছি, সংসার চলে না ভাই, অনেক সমস্যার ভিতরে পড়ে আছি।
কি কষ্টে আছেন? আচ্ছা,
মানুষের বাসায় কাজে কাম করি, সেই টাকা সংসার চলে না।
বয়স কত আপনার?
তারপর আঠারো ভাই।
বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় না।
আচ্ছা, বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করবো।
একটা মেয়ে তো চায় সব একটা বয়সে বিয়ে শাদী করতে, স্বামীর আদর্শ হাক পাইতে, তা আপনার মন চায় না?
হ্যাঁ, অবশ্যই তো চাই। হ্যাঁ, মন তো চাইবই, যে মানুষ মন তো চাইবই।
তো বিয়ে শাদী করেন না কেন?
বিয়ে শাদী পাই না, যৌতুকের জন্য হয় না, গরিব মানুষ।
আচ্ছা, কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
যেই রকমই হোক, বয়স হোক কিংবা জোয়ান হোক, যেই রকমই হোক, সময় কোনো সমস্যা নেই। যে দুই বেলা দুই মুঠো আমার খায় রাখতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক করে দিতে পারবো, এরকম একটা মানুষ চাই।
আচ্ছা, তো আপনি কি করেন বর্তমানে?
বর্তমানে হাতের কাজ করি, মানুষের সেলাই মেশিনের কাজ করে, কাপড় চোপড় দেয়, ওইগুলো হাতের কাজ করি আমি।
আচ্ছা, তো হাতে কাজ করে কত টাকা পান?
কত কাজ বুঝে টাকা দেয়, কতদিন দুইশো হয়, কতদিন তিনশো হয়।
টাকা সংসার চলে?
সংসার চলে না বিদায় তো তার জন্য প্রতিবেদনে আসা।
তো এখন তো যৌতুক ছাড়া বিয়ে করা সম্ভব না, ঠিক না?
না।
তো এখন যদি স্বামী মনে করেন গরিব হয়, তার যদি টিনের ঘর থাকে, আপনি কি ওই ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিজের সংসার পরিপাটি করে আর চলতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারবো, সে যদি আমারে ভালো রাখতে পারে, দুই বেলা দুই মুঠো খায় রাখতে পারে।
তা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
নাম্বার বলতে পারেন?
না, নাম্বার বলতে পারি না।
নাম কি বললেন?
মরিয়ম।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one eight six zero one eight one three nine eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight six zero one eight one three nine eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু।